দীপাবলির আলোয় সেজে উঠেছে বাঙালির ঘরবাড়ি, আর শ্যামার আরাধনায় মুখর গোটা রাজ্য। তবে এই আলোয় এখন অন্য মাত্রা যোগ করেছে মালদহের শোভানগরের উল্কা ক্লাব। প্রতি বছরের মতো এবছরও তারা আয়োজন করেছে ব্যতিক্রমী ও বিশাল এক কালী পুজোর। মূল আকর্ষণ 55 ফুট উঁচু কালী প্রতিমা। এটি উত্তরবঙ্গের সবচেয়ে উঁচু কালী মূর্তি বলেই দাবি করেন উদ্যোক্তারা। 1979 সালে নাট্যকর্মী শশাঙ্ক ঝার স্বপ্নাদেশ থেকে শুরু হয়েছিল এই পুজোর যাত্রা। আর্থিক অনটনে বন্ধ হয়নি কখনো। পাশে দাঁড়িয়েছিল উল্কা ক্লাব, যারা এখনো পর্যন্ত এই পুজোর যাবতীয় দায়িত্ব বহন করে চলেছেন। এই পুজোয় শুধু প্রতিমা নয়, মণ্ডপ সজ্জাও নজর কাড়ে। বাইরে থেকে মণ্ডপ দেখলে কেবল দেবীর পায়ের দর্শন মেলে, ভেতরে ঢুকলে মাথা উঁচু করে তবেই দেখা যায় দেবীর মুখ। বিশাল এই মূর্তি যেমন দর্শনার্থীদের বিস্মিত করে, তেমনি ভক্তির আবেশেও ভরিয়ে দেয় মন। শুধু অমাবস্যা রাতে পুজো নয়, টানা 7 দিন ধরে চলে দেবীর আরাধনা। বসে যায় মেলা, হাজির হন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়েরই মানুষ। সম্প্রীতির এমন চিত্র এই সময় এক অনন্য উদাহরণ। দেবী জাগ্রত রূপে বিশ্বাস রেখে প্রতি বছর জেলার গণ্ডি ছাড়িয়ে প্রতিবেশী জেলা ও রাজ্য থেকেও আসেন হাজার হাজার দর্শনার্থী। পুজোর শেষে কালিন্দী নদীতে মঙ্গল ঘট বিসর্জনের পর বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রতিমা নিরঞ্জন করা হয়। উল্কা ক্লাবের পুজো আজ শুধুই শোভানগরের গর্ব নয়, উত্তরবঙ্গের এক ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্যে পরিণত হয়েছে।
51 ফিট।
3 ফিট থেকে শুরু হয়েছিল, তারপরে ধীরে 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 আজ মায়ের 51 ফিট উচ্চতা। সম্ভবত উত্তরবঙ্গের শ্রেষ্ঠ উচ্চতার দিকেই শোভানগর উল্কা পূজা।
আপনাদের সামাজিক উন্নয়নমূলক কাজ কি কি থাকে এই ক্লাব?
আমরা সারা বছর বিভিন্ন রকম সামাজিক দুস্থ মানুষদের পাশে থাকা, বিশেষ করে করোনার সময় আমরা এক মাস উল্কা পূজা কমিটির পক্ষ থেকে বিভিন্ন গ্রামে ক্যাম্প করে করে তাদের খাবার, বস্ত্র, শিশুদের দুধ, অন্যান্য সামগ্রী আমরা বিতরণ করেছি। তাছাড়াও আমরা বিভিন্ন সময় রক্তদান শিবির, তারপরে হেলথ ক্যাম্প, আরও অন্যান্য সামাজিক বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে করি। আমাদের এই পুজোতে অন্নকূট, বস্ত্রদান, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন হয় এবং এই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা, অন্য রাজ্য থেকেও মানুষ ভক্তির টানে এখানে আসে। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। মা আমাদের খুব জাগ্রত, তাই মায়ের আশীর্বাদেই আমাদের উল্কা পূজা কমিটি দীর্ঘদিন ধরে এই পূজা সংগঠিত করে চলছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।